শীত এসেছে, সবজি খিচুড়ি খাবো না তা হবে না, তা হবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ঝর্ণা চলে এসেছি তোমাদের সাথে খিচুড়ির রেসিপি শেয়ার করার জন্য। আমি প্রথমে মুগ ডাল আর মুসুরির ডাল এক কাপ নিয়েছি, তারপর দুই কাপ পোলার চাল নিয়েছি, তারপর কিছু সবজি নিয়েছি কেটে। কড়াইয়ে তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ, আদা রসুন, তেজপাতা ভেজে টমেটো দিয়ে দিলাম। তারপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে তারপর লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। টমেটোটা আগে দেওয়ার কারণ হলো টমেটোটার যে একটা কাঁচা স্মেল সেটা থাকবে না, আর একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপর সুন্দর করে কষানোর পর আমরা পানি দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে আবার কষতে দিব। যেহেতু আমরা মরিচ গুঁড়ো দিইনি, তার মাধ্যমে কাঁচামরিচ বেটে দিব। কাঁচামরিচ বেটে দেওয়ার পরে সুন্দর করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিব। তারপর সবজিগুলো একের পর এক দিয়ে দিব। সবজিগুলো আবার সুন্দর করে কষিয়ে সুন্দর পানি উঠবে, তারপর কিছুটা সিদ্ধ হবে, তারপর আমরা পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। খেয়াল রাখবেন পোলাওয়ের চালগুলো দেওয়ার পরে এই পানিতে যেন আমরা অর্ধেক সিদ্ধ করে নিই। তো চালগুলো দেওয়ার পরে সুন্দর করে আবার আমরা নেড়ে চেড়ে কষিয়ে নিব। শীতের দিনে তো পিঠা মজাই, তবে শীতের দিনে সবজি দিয়ে খিচুড়ি খাওয়াটা অন্যরকম মজা। এটা হয়তো বা যারা খেয়েছো তারাই বলতে পারবে। আমার কাছে শীতের দিনে শীতের সবজি দিয়ে শীতের খিচুড়ি খাইতে খুবই মজা লাগে। তার সাথে আলু ভর্তা আর ডিম ভাজি আসলেই অনেক মজাদার। আমার স্বামী এবং আমরা দুজনই খুব ভালোবাসি। কে কে এরকম খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার খিচুড়ি কষানো শেষ। সুন্দর করে কষানোর পরে তারপর আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি সর্বোচ্চ দুই কাপের মতো কুসুম গরম পানি দিব। দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আবার চুলা ফুল আঁচে বসিয়ে দিব। ফুল আঁচে বসানোর কারণ হলো যেহেতু আমাদের খিচুড়ির চালটা আগেই অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, সেজন্য আমাদের ফুল আঁচে বসাতে হবে, কারণ নরম হয়ে গেলে ঝরঝরে হবে না। তো দেখো পানিটা অনেকটা টাইনে আসছে। এখন আবার একটু নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে দিয়ে দমে বসিয়ে দিব। আমার খিচুড়ি রান্না শেষ। তোমার ভাইয়ার কাছে চলে আসলাম। তোমাদের ভাইয়া আমার জন্য আলু ভর্তা বানিয়েছে। আমি দিকে ডিম ভাজিও করে নিয়ে এসেছি। তোমাদের ভাইয়া অনেক খুশি, সে অনেক এক্সাইটেড যে সবজি খিচুড়ি খাবে। আসলে অনেক পছন্দ করে ও, মানে খিচুড়িটা খাইতে খুব পছন্দ করে। ও এখন খেয়ে বলবে যে কেমন হয়েছে। দেখতে তো অনেক ভালো হয়েছে, তার সাথে ডিম ভাজি আর আলু ভর্তা, আচার হলে তো আরও মজা হইতো। তোমাদের ভাইয়া খেয়ে তো অসাধারণ বলছে, বলছে তোমরা নাকি এই রেসিপিটা ফলো করতে। তো যাই হোক, আমার স্বামী খুশি তো আমিও খুশি। দেখো আমি সালাদ বানিয়েছিলাম বাঁধাকপি, টমেটো আর পেঁয়াজ কুচি, লবণ আর কাঁচামরিচ দিয়ে, কিন্তু এতটুকুই পড়ে আছে। আসলে এটাই হয়, যে রান্না করে তার কপালে এরকমই জুটে। তো যাই হোক, আমি তারপরও অনেক খুশি। আমার তো এটাই শান্তি লাগতেছে যে আমার জামাই খুশি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।